তৃতীয় শ্রেণীর ছাত্রছাত্রীরা, আশা করি তোমরা ভালো আছো। আমি আজ তোমাদের বার্ষিক পরীক্ষা 2025 এর সিলেবাস অনুযায়ী তোমাদের গণিত রয়েছে 81 পৃষ্ঠা থেকে 155 পৃষ্ঠা। তো আজ আমি তোমাদের প্রাথমিক গণিত বইয়ের পৃষ্ঠা নং 90 অঙ্ক নং 6 নিয়ে আজ আমি আলোচনা করব। তাহলে দেখো তোমাদের অঙ্ক নং 6 যে প্রশ্নটি আছে সেটি পড়ি। দেখো প্রশ্নটি রয়েছে, একটি ঝুড়িতে 74টি লিচু আছে, অন্য একটি ঝুড়িতে 70টি লিচু আছে। দুইটি ঝুড়ির লিচু একত্রে করে 8 জনের মধ্যে সমানভাবে ভাগ করে দেওয়া হলো, প্রত্যেকে কয়টি করে লিচু পেল? তাহলে এই দেখো 6 নং অঙ্কটি আমি সমাধান করছি। তো প্রথমে আমরা লিখব যে দেখো এখানে আছে একটি ঝুড়িতে 74টি লিচু আছে, অন্য একটি ঝুড়িতেও 70টি লিচু আছে। এখন বলছে দুইটি লিচু মোট এক মানে একত্র কয়টি লিচু, একত্র মানে যোগ। তাহলে আমরা প্রথমে লিখব, দেখো লিখব ঝুড়িতে মোট লিচু আছে, লিচু আছে, ঝুড়িতে মোট লিচু আছে, দেখো 74 যোগ হচ্ছে 70টি, দুইটি ঝুড়ির লিচু এগুলো। দেখো এখন ঝুড়িতে মোট লিচু আছে, এবার আমরা কী করবো, এটা 70 যোগ 74 যোগ 70, এটা আমরা কী করবো, যোগ করব। তো দেখো এই 74-এর একক স্থানে অঙ্ক আছে 4 আর 70-এর একক স্থানে অঙ্ক আছে 0, তাহলে 4 আর 0 যোগ করলে হবে 4। তারপর দেখো 74-এর দশক স্থানে অঙ্ক আছে 7 এবং 70-এর দশক স্থানে অঙ্ক আছে 7, 7 আর 7 যোগ করলে হয় 14, 7 আর 7 যোগ করলে হয় 14, তাহলে এখানে 14 144টি, এটা হচ্ছে 8 জনের, মানে 8 জনের কি লিচু, এটা হচ্ছে 8 জনের লিচু। এখন দেখো বলছে যে 8 জনের মধ্যে সমানভাবে ভাগ করে দেওয়া হলো, সমানভাবে ভাগ করে দিলে প্রত্যেকে কয়টি করে লিচু পাবে? তাহলে এখন আমরা দেখো লিখব, এখন 8 জনে পাবে, 8 জনে লিচু পাবে, লিচু পাবে 144টি।
অতএব একজনে লিচু পাবে 144 ভাগ 8টি। এখন দেখো 144কে আমরা কি করব, 8 দিয়ে কি ভাগ করব। দেখো এই ভাগটা আমি এই সাইডে করতেছি, দেখো খেয়াল করো, 8 দিয়ে আমরা 144কে ভাগ করব। তা দেখো এখন আমরা 14-র মধ্যে এই 8 নেব। তো দেখো 8 একে 8 8 2 16, 16 কিন্তু 14 চেয়ে বেশি হয়ে যায়। এক্ষেত্রে আমরা 8 একে 8 একবার নিলাম। এখন দেখো এই 14 থেকে, এই যে 14 থেকে 8 বিয়োগ করলে হবে 6, হাতে আছে 1, 1 আর একে 1 থেকে 1 চলে গেলে তাকে 0, কিন্তু আমরা বাম দিকে 0 বসাবো না। এই যে এরপর নিয়ে আসবো, তখন 6-এর মধ্যে 8 কি যাবে না, এখানে আমরা যে 4 নিয়ে আসবো। এখন 64, তাহলে 8 8-এ কত হয় 64, 8কে 64-তে ভাগ করলে হবে 8, 8 8-এ 64। এখন দেখো 64 থেকে 64 বিয়োগ করলে হয় 0, তাহলে কত হয়েছে 18, তাহলে 18টি। এখানে দেখো চেয়েছে আমাদের প্রশ্নে যে প্রত্যেকে কয়টি করে লিচু পেল, তাহলে এখানে অতএব প্রত্যেকে 18টি করে, প্রত্যেকে 18টি করে লিচু পাবে। প্রত্যেকে কয়টি করে লিচু পাবে? 18টি করে লিচু পাবে। তো উত্তর কি হবে দেখো, আমাদের উত্তর হবে, উত্তর 18টি লিচু, 18টি লিচু। দেখো এই 6 নম্বর যে 6 নং অঙ্ক নং 6 আমরা সমাধান করেছি। আশা করি তোমরা এই অঙ্কটি বুঝতে পেরেছ। আজ এ পর্যন্তই, বিদায়। পরবর্তী ক্লাসে আবার দেখা হবে।